मोदी मोदी।
ভারতের আঠারোতম লোকসভা নির্বাচনের পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে পাঁচশো বিয়াল্লিশ আসনের চূড়ান্ত ফল ঘোষণা করেছে দেশটির নির্বাচন কমিশন। এর মধ্যে দুশো চল্লিশটিতে জয় পেয়েছে ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টি বিজেপি। অন্যদিকে বিরোধী দল কংগ্রেস পেয়েছে নিরানব্বইটি আসন। সরকার গঠন করতে প্রয়োজন দুশো বাহাত্তরটি আসন। উত্তরপ্রদেশের বারাণসী আসন থেকে তৃতীয়বারের মতো জয় পেয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেড় লাখ ভোটে কংগ্রেসের অজয় রায়কে হারিয়েছেন তিনি। এছাড়া রাজ্যটির মোট আশিটি আসনের মধ্যে বিজেপি পেয়েছে তেত্রিশটি আসন আর কংগ্রেস পেয়েছে ছটি। তবে সবচেয়ে বেশি সাঁইত্রিশটি আসন পেয়েছে সমাজবাদী পার্টি আর অন্যান্য দল পেয়েছে চারটি। ভারতের লোকসভা নির্বাচনে তারকা প্রার্থী কংগ্রেসের কাণ্ডারি রাহুল গান্ধী। গত নির্বাচনে দলের ভরাডুবির জন্য অনেকাংশে দায়ী করা হয় তাকে। তবে এবারের নির্বাচনে চমক দেখালেন রাহুল। দক্ষিণের ওয়েনার এবং উত্তরের রায়বারেলি আসনে বিপুল ভোটে জিতেছেন তিনি।
ଏଠାକାର ସାଧାରଣ
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কট্টর সমালোচক কংগ্রেস নেতা রাহুল গান্ধী। দলের তারকা প্রচারক হলেও কখনো কেন্দ্রীয় বা রাজ্য সরকারের মন্ত্রী হননি তিনি। তারপরও ভারতের বিরোধী রাজনীতির কেন্দ্রীয় চরিত্রে রাহুল। তেপ্পান্ন বছর বয়সে চারবার নির্বাচিত সংসদ সদস্য হয়েছেন রাহুল। ছাব্বিশ দলের বিরোধী জোট ঐক্যবদ্ধ রাখা ও জনসমর্থন তৈরিতে জোর প্রচেষ্টা চালিয়েছেন তিনি, যার সুফল মিলেছে আঠারোতম লোকসভা নির্বাচনে। কেরালার ওয়েনার আসনে বিপুল ভোটে জয় পেয়েছেন রাহুল।